আসসালামু আলাইকুম। আশা রেখে আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সফলতা কঠিন হতে পারে, কিন্তু তা অসম্ভব নয়। হার মানা নয়, সফল হওয়াই হলো সফলতার লক্ষ্য। যদি আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন তবে কোনো কিছু অসম্ভব না। নিজের ওপর বিশ্বাস রাখা আর আল্লাহর নামে এগিয়ে যাওয়াই হলো সফলতার মূল চাবিকাঠি। আমার আজকের রেসিপি হচ্ছে কবিতরের মাংস, গড়াই মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভাজি, আর হচ্ছে গরুর মাংস। আজ রান্নাগুলো করব আমার মায়ের রান্নার স্টাইলে। আমার মা যেরকম করে রান্না করে ঠিক সেভাবে। এখন গড়াই মাছটা সব কিছু দিয়ে মাখবো। দেখেন, এই রান্নাটা সম্পূর্ণ আমার মায়ের মতো করে করা। আমার মা এরকম করে এই রান্নাটা করতো। হাত দিয়ে মাখতে চাইছিলাম কিন্তু মাখলাম না। যাক, প্লিজ আমার ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লাগে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন রান্না করব গরুর মাংস। আগে থেকে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি নিচে, তারপর গরুর মাংস বাকি মশলাগুলো উপরে দিয়ে মাখবো। আমার মা এভাবে হচ্ছে কড়াইয়ের মধ্যে বা পাতিলের মধ্যে রান্না করতো। আমার রান্নাগুলো কমপ্লিট। এই যে মাছ ভাজি, কবিতরের মাংস, আর হচ্ছে গরুর মাংস। আমার রান্নাগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।